Hello guys, welcome back to my channel Mistyofficial. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে তোমরা তো বুঝতেই পেরে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। আজকে আমি বানাবো বিরিয়ানি। এতদিন আমি রেসিপির ভিডিও দিচ্ছি, বাট আজকে আমি ব্লগের ভিতরে বিরিয়ানি বানিয়ে দেখাবো। পুরোটা হবে কিনা জানি না। যখন রেসিপির ভিডিও বানাই একা একা বসে বানাই তো ভালোভাবে শান্তভাবে বানানো যায়। আর এখন একা একা নেই, এখন মা আছে, এই যাচ্ছে তোমাদের দাদাভাই আছে, গেছে বাজার করতে। আমি এদিকে সব কেটে কুটে সব রেডি সেডি করবো, তোমাদের দাদাভাই আসলে তারপরে একবার রান্নাটা কমপ্লিট করব। আর আমার দাদার মেয়ের আসার কথা ছিল, ও টিউশনি আছে বলে বোধহয় আসবে না। তো যাই হোক, আমি বিরিয়ানিতে কী কী লাগছে না লাগছে সেটা যদি তোমরা আলাদাভাবে চাও, এটা যদি বুঝতে না পারো, তোমরা আলাদাভাবে চাইলে কিন্তু আমি তোমাদের বিরিয়ানির রেসিপি দিয়ে দেবো, তো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ওকে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি বিরিয়ানিতে আলু দেবো, তো আলু নিয়েছি, এই যে দেখো কাটিনি এখনও, কাটবো। 4টে আলু নিয়েছি, এটা পিস পিস করে নেবো, তাহলে সিদ্ধ হতে মানে সিদ্ধ হবে তাড়াতাড়ি। চলো আমি এগুলো কেটে নিই।
চাকু আছে, এগুলো আছে কোথায় বলো তো? দোকানে।
এবার কিন্তু আমি এখানে উষ্ণ গরম জলে দুধ মিশিয়েছি, পাউডার দুধ, আর দিয়ে দিয়েছি এখানে ফুড কালার, আর এখানে দিচ্ছি বিরিয়ানির পারফিউম, যেটা থেকে বিরিয়ানির গন্ধ বেরোয়। কিন্তু এটা আমি আগে কোনোদিন ব্যবহার করিনি, এবার তোমাদের দাদাভাই প্রথম নিয়ে আসলো, তো সেটাও আমি এর ভিতরে মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো মিষ্টি আতর। তো এখানে মিষ্টি আতর পুরো মশলা প্যাকেজিংয়ের সাথেই দিয়ে দিয়েছে, তো সেটাই আমি সব এর ভিতরেই মিশিয়ে দিচ্ছি। তাহলে অল্প অল্প করে দিতে হবে না, কারণ অল্প অল্প করে সে সময় দিতে গেলে না ভুলে যাই যে কোনটা দিয়েছি কোনটা দিইনি, তো তার জন্য এর সাথে মিশিয়ে নিলাম। আর চিকেন নিয়ে এসছে এখানে বড় বড় করে, যেহেতু আমরা 8 জন, তো 8 পিস চিকেন হয়েছে, মানে 2 কেজি মাংস রয়েছে এখানে। 2 কেজি মাংস থেকে কিন্তু 8 পিস করেছে, সেখান থেকে কেটে আমি আবার একটু ছোটো করেছি, মানে অনেকটা বড় হয়ে গেছিলো, তো তার জন্য। আর এখানে আমি ম্যারিনেট করে রেখে দেবো, যার জন্য সবার প্রথমে একটু ফুড কালার দিয়ে নিয়েছি, তারপর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি আমি। এরপর একটু লবণ দিয়ে নেব, বেশি দেবো না, যেহেতু এমনি যে সময় মাংসটা কষাবো তো তখন দিয়ে দেবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি একটা 20 টাকা দামের প্যাকেটের হাফ মতো দিয়ে দিয়েছি। আর এগুলো দিয়ে এবার পুরো ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। যতক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো তো মাংসটা কিন্তু ততটাই ভালো হবে খেতে। আর যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করছি তো মাংসটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তার জন্য টক দই দিয়েই কিন্তু ম্যারিনেটটা করে নিলে ভালো হয়।
আপাতত সব কিছু করে নিয়েছি, এখন স্টিমে দেবো, তো তার জন্য আমি এগুলো লেয়ারগুলো একদম ঠিক মতো দিয়ে নিচ্ছি। বাট আমি ভয়েস ওভারটা কিন্তু তার পরের দিন দিচ্ছি। আমার এই বিরিয়ানি করতে গিয়ে শরীর খারাপ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে জ্বর হয়ে গেছে, কথাবার্তা শুনে তো বুঝতেই পারছো। যাই হোক, কষ্ট মষ্ট করে বিরিয়ানিটা তো করেছি, মানে খেতেও পারিনি, শরীরটা এতটা খারাপ লাগছিলো। আর রাত্রের ভিতরে একদম জ্বর উঠে গেছে। যাই হোক, বেরেস্তা দিচ্ছি। আমি বেরেস্তাটা ততটা ভাজিনি, অল্প অল্প হালকা করে ভেজে নিয়েছি। আর এই যে ফুড কালারটা, তার ভিতরে না মানে মশলা দিয়েছে, মশলা কিনে আনছে সেই গোটা মশলা, তার ভিতরে দেখছি হাফ সব গোলাপের পাপড়ি রয়েছে। তো আমি একটুখানি ফুড কালারের ভিতরে গোলাপের পাপড়ি দিয়ে নিয়েছি। আর এতটা যে গোলাপ জল কেওড়া জল ছিল আমি কিন্তু সম্পূর্ণটা দিইনি, অতটা দিলে খেতেও পারবো না, তো তার জন্য মানে বেশি গন্ধ চলে আসবে, তার জন্য অল্প অল্প করে দিয়ে পুরো লেয়ারটা কমপ্লিট করে। আর এটা গ্যাসে চাপিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, নিচ থেকে নিচে না কোনো ডেস্কেতে জল দেয়নি, একদম পুরো ডাইরেক্ট দিয়েছে, আর নিচ থেকে না পুড়ে গেছিলো। তোমাদের দাদাভাইয়ের কাজ এটা, আমি বারণ করেছি, আমার কথা কে শোনে। যাই হোক, কোনো রকমভাবে করে নিয়েছি আর খেতে বসে গেছি। এখানে আমি আবার চিকেনটা যে রান্না করেছিলাম আলাদা করে, তো সেটা গ্রেভি ছিল, তো সেটাও নিয়ে গেছি, নিয়ে বসে গেছি। আর আমি নিয়েছি লেগ পিস, যেটা তোমাদের দাদাভাই আমার দেখিয়ে দিচ্ছে। দেখো, চলো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এখানেই শেষ করছি।